Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন ওই 9:30 9:40 মতন বাজে। বিতোষক বেরিয়ে গেছে অফিসে, আর পাপাও নেই, পাপাও সকালবেলা বেরিয়ে গেছে। তো আমি আর মানি এতক্ষণ একটুখানি চা খেলাম, একটুখানি গল্প করলাম। এখন আমি চলে এসেছি ঘরে। গতকালের ভ্লগটাকে এডিট করব, তারপর বিছানা টিছানা তুলবো, মায়ের সাথে কথা বলবো, তারপরে আঁকতে বসবো, বাকি পাঞ্জাবিটা শেষ করব। আর হ্যাঁ, তারপরে দেখি আজকে আর কি করি কি না করি, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake.
এখন বাজে হচ্ছে দুপুর 2:45। আজকে খুব দেরি হয়ে গেছে, আর সেজন্য এখন আমি স্নান করলাম। যাই, মানি ওয়েট করছে, পাপার আস্তে আস্তে রাত্রির হয়ে যাবে, তো আমি আর মানি আছি, গিয়ে খাওয়া দাওয়াটা করিনি। আজকে আমার খুব দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি মায়ের সাথে কথা বলার পর তারপরে মানির সাথে একটুখানি গল্প করছিলাম, তো সেই জন্য ওই যে সেদিনকে স্বার্থপর দেখতে গেছিলাম না সিনেমাটা মাকে নিয়ে, তো সেটারই গল্প মানিকে বোঝাচ্ছিলাম যে সিনেমাটা কেমন কি, আমার খুব ভালো লেগেছে আর কি, তো সেই জন্য বোঝাচ্ছিলাম। তো ওইসব করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, স্নান হয়ে গেছে, এখন গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। কি কি নিতে চাইছো?
আটা চালনি কত করে জিজ্ঞেস করতে হবে।
দাদা, আটা চালনি কত? আটা চালনি,
এই যে দাদা, এই যে বৌদি, আসুন।
আটা চালনি কত?
আমি আছে 30 টাকা করে, কয়টা নিবে বলো?
30 টাকা করে। তারপরে কি বললে?
কয়টা নিবে বলো?
ও কয়টা নিবে বলো, কয়টা নিবে?
কয়টা নিবে বলো?
একটাই নেবো।
একটাই নাও।
তো তোমার 30 কেন গো? এগুলো তো 20 টাকা করে।
20 টাকা মাল আমি রাখি না গো।
ও
দামি জিনিস রাখে, সস্তা জিনিস রাখে না।
দিব কি বলো?
দেখাও না
সাইজটা দেখি তোমার চালনি, তারপরে তো
সাইজ না দেখালে তুমি মাল কিভাবে নেবে?
কটা নিবে বলো?
ওই তো স্ট্যান্ডার্ড সাইজ যেমন হয় আর কি।
একটা দেবে?
একটা একটা নীলটা দাও, নীলটা। কেন নীল? আচ্ছা হ্যাঁ, নীলটা ঠিক। ওই যে নিচেরটা, নিচেরটা নীল মানে নিচেরটা দাও।
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ
নিচেরটা দেখলাম, ঠিক আছে বলে।
দেখে নাও তো ঠিক আছে কিনা।
ঠিক আছে।
ওরম না ছিঁড়ে টিড়ে আছে নাকি দেখে নাও।
না না ঠিক আছে,
না নেই নেই, ঠিক আছে।
নতুন মাল।
নিচে অভিজিৎ আছে?
আর কি দেবো? এগুলো দেবো?
কি ওগুলো?
ওই ইয়ে লুচি ভাজার ছাঁকনি।
বাটি বাটি কতটা বাটি নাও।
নিচে কি অভিজিৎ আসবে নাকি আমি যাবো?
কি জানো যে ব্যাগ খুলবে, ব্যাগ খুলবে।
ও ব্যাগ,
আর কিছু নেড়ে রাখে দেখা যাচ্ছে না।
বলো বলো, গামলা না ঝুড়ি?
ও কৌটো কাউটা গামলা ঝুড়ি,
না ওগুলো
বড় ঝুড়ি লাগলে গামলা,
ব্যাগ ফেলো, ব্যাগ ফেলো,
বড় গামলা আছে তোমার 150 টাকা। তারপরে এই যে আপনার এই ছোট এই মাঝারিটা হচ্ছে 500।
দাঁড়াও ব্যাগ ফেলছি, দাঁড়াও। এ গাছে একটা টিয়া পাখি বসেছে, এই তো আমাদের সামনের গাছটাতে দুটো টিয়া পাখি। আমি তো ভাবছি এটা টি টি করছে, দুখানা টিয়া পাখি বসেছে। ওই দেখো, ওই যে ডালের মধ্যে দুটো সবুজ সবুজ, এই যে এই যে এই ডালটা, এই যে এই ডালটায় ওই তো নড়ছে সবুজ সবুজ।
দেখতে পাচ্ছি না রে, চোখ খারাপ। এই নাও পয়সাটা নিয়ে নিও।
এই যে তুমি দেখতে পাচ্ছ না, এই এই যে গাছটা উঠেছে, এই যে এইটা, এইটা, হ্যাঁ এটা যে উঠেছে, এর একদম উপরে বাঁদিকে কোনায় দেখো উপরে দেখতে পেয়েছো?
এটা এটা হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে আরেকটা আছে, দুটো আছে বসে।
হ্যাঁ পেয়েছি এখন। ওই গাছের পাতার রং, ওই তো দুটো পাতার রং আর ওর গায়ের রং একই রকম।
হ্যাঁ
আমার পয়সা নেবে না,
বলছে থামো পয়সা নিবা না।
এই যে এখানে দুখানা টিয়া পাখি রয়েছে, ট্যাঁ ট্যাঁ করে চেঁচাচ্ছে। আমি ভাবছি কি পাখি, তারপর দেখছি টিয়া পাখি, দুটোই পাশাপাশি বসে আছে।
খোলো দেখে নি, খোলো।
তোমার তো ব্যাগই আছে।
চালনি কেনা হলো, চালনি।
কি কারণ বল এবার।
হ্যাঁ এই টাকাটা ধরলো, টাকাটা চালনির কারণ হচ্ছে, চলো গিয়ে প্র্যাকটিক্যাল দেখাই। তোমার দড়ি ঝুলতে ঝুলতে যাচ্ছে। এই চালনি রাখা হবে হচ্ছে এই বেসিনে, এই যে বেসিনের গর্ত, তার উপরে এইভাবে রাখা হবে। আমি এখন রাখছি না, মানি রাখবে। কেন? কারণ মাসি ঘর ঝাড় দেয়, পোছে, তো সেই জলটা ওখানে ফেলা হয় বেসিনের মধ্যে। এবার ওর ভেতরে যে জালিটা বসানো আছে সেটা যেটা থাকে আর কি, ওই সিঙ্কের যে জালিগুলো হয় সেটা খুবই ছোট, তো ওটা না বেঁকে যায় আর সব ময়লাগুলো ওই নালির মুখটাতে জড়ো হচ্ছে। তো সেটার জন্য ওই জালিটা মানে ছাঁকনিটা বসানো হচ্ছে। এই কি বলে মানে এটাকে, এই যেটা কিনলাম চালনি, আটা চালনি, হ্যাঁ আটা চালনি কেনা হলো, সেটাকে ওর উপরে প্লেস করা হবে।
আটা চাল
তাহলে একটু জায়গা, ওটা অনেকটা বড়, এর উপরে জল টল ফেললে ওগুলো ভালোভাবে মানে ফেলে দেওয়া যাবে পরে।
এগুলো সরে যাচ্ছে জল ঢাললে।
হ্যাঁ, এটা আবার কি নতুন?
হ্যাঁ,
এই যে সিঙ্কের মধ্যে যে গর্তটা থাকে তার উপরে তো এগুলো দেয়া থাকে, তো সিঙ্ক ড্রেনার এই যে মেশ, এগুলো দেয়া থাকে যাতে ময়লাটা না চলে যায়। কিন্তু এগুলো সাইজটা তো ছোট হয়, এবার এগুলো না একটু জল পড়লে বা কিছু পড়লে সরে যায়, তো তখন ময়লাগুলো সব গর্তের মধ্যে জমা হয়। সেইটাকে অ্যাভয়েড করার জন্য এই চালনি, আটার চালনি ওখানে দেয়া হলো, যাতে এর উপরে ময়লা বা জল যাই পড়বে ওর থেকে বাস্কেটে ফেলাটা সুবিধা হবে। এইটা হচ্ছে পারপাস ওই চালনিটা কেনার। কত টাকা নিল গো? 30। হ্যাঁ, এই ঠেলা দেখালাম আমি, 30 টাকা নিয়েছে। হ্যাঁ ঠিকই আছে। কিন্তু আমি দেখছি ওই গাছের মধ্যে ট্যাঁ ট্যাঁ করছে, যে কি পাখি, তারপর দেখি দুখানা টিয়া পাখি, কি সুন্দর। আমি চেষ্টা করছি জুম করে যতটা তোলার, আমি জানি না বুঝতে পারবে কিনা। দুটোই বসে আছে আর এমন পাতার সাথে মিশে রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। দাঁড়াও দেখছি তোমাদের জুম করে দেখাতে পারি নাকি। অনেকখানি জুম করলাম, করে I think বুঝতেই পারলে। এখানেই উড়ে বেড়াচ্ছে। একটা তো ওখানে বসে আছে চুপ করে, ওটা নড়ছে না পাতার ওইদিকে, আর একটা এদিক ওদিক লাফাচ্ছে, ওইটাকে দেখালাম। যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করি। কি আছে আজকে? এই যে পনির, পনির নট পনির, বুঝেছো?
পানি পানি।
পানির।
এখানে পনির আছে, আর আমি তো রুটি খাবো, এখানে রুটি আছে, এখানে ভাত আছে, মানি ভাত খাবে।
পর্যন্ত আমি সেদ্ধ সেদ্ধ খাবো।
সব সেদ্ধ। এটা কি কাঁচকলা?
ক্যাঁচ কলা না কাঁচ কলা,
কাঁচকলা, কাঁচকলা, কাঁচকলা সেদ্ধ। আর আমি কাঁচকলাই বলি, আমি জানি না কেন ক্যাঁচ কথাটা বেরোলো।
কুমড়ো সেদ্ধ খাবো।
আর এটা কি?
ওটা কবে ডাল
আলু ফুলকপির ডালনা। এটা কি রাত্রিরের?
এখন কে খাবে? আমি খাবো না।
আচ্ছা,
ওই ডাল আছে ওখানে,
ও এদিকে আছে আরো। এটা হচ্ছে, ও আমার অমলেট, এটা তো বলোইনি। আমার অমলেট আছে, মানিরও অমলেট আছে, দুটো অমলেট আছে এখানে। আর হচ্ছে এটা তো খালি বাটি।
ওর মধ্যে ডাল আছে,
আর হচ্ছে ডাল, এটা কি ডাল?
এটা মসুর ডাল,
মুসুরির ডাল। আর হচ্ছে আলু ভাজা। আর হচ্ছে এটা কি?
শাক, শাক, মূলো শাক।
মূলো শাক। আচ্ছা মূলো শাক, এই যে এটা হচ্ছে মূলো শাক। এই হচ্ছে খাওয়া দাওয়া আমাদের। ডিমটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, ওটা তো তুমি নিয়ে যাবে।
ইয়েস, এটা আমার ফেভারিট ডিম। ডিমই তো জীবন। আসো খাই এবার। দাও, দিয়ে দাও। ও ম্যাট আনা হয়নি, খাতা আছে এখানে।
তুই একটু খালি তোর জলটা নিয়ে নে।
আমার গেলাস, এই যে মাঝে মধ্যে যে খুব শুদ্ধ বাংলা বলি, মানে আমার গেলাস, গেলাস বলে না, গেলাস, শুদ্ধ বাংলা গেলাস।
খুব ভালো। হ্যাঁ,
তোমার গেলাস সেখানে আছে, ঠিক আছে?
তাহলে ডাল দিলাম না,
না আমার লাগবে না, আমি শুধু রুটি আর পনির আর অমলেট আছে তো, ব্যাস হয়ে যাবে।
ধনে পাতা বাটা খেলে খেতে পারিস।
হ্যাঁ দাও একটুখানি রুটি,
ওই দেখো ওইখানে আছে, বেটেছি, চামচও আছে ওখানে।
কালকে তো শেষ হয়ে গেছিল।
কালকে শেষ হয়ে গেছে, ওই জন্য আমি আজকে বাটলাম, ওরা তো ভালোবাসে।
আসো খাই। এখন বাজে হচ্ছে বিকেল 6:30, 6:30 বাজেনি এখনো। আর আমি এখানে আঁকতে বসে গেছি। অ্যাকচুয়ালি এই বইটা, উফ লাগলো কি জোরে, এই বইটা, এই যে সমরেশ মজুমদারের সাতকাহন, এটা আমি পড়ছি। আর উফ খোঁচা খেলাম খুব জোরে। তো এটাতে আমি এত ইনভেস্টেড হয়ে গেছি না যে প্রত্যেক দিন এটা না পড়তে পারলে বইটা আমার মানে মনে হচ্ছে যে কিছু একটা মিস আউট হয়ে যাচ্ছে। আর যখন পড়তে শুরু করছি তখন একটার পর একটা, একটার পর একটা পাতা মানে কন্টিনিউ করেই যাচ্ছি যে আচ্ছা আর একটু পড়ে নি, আর একটু পড়ে নি। এই গল্পটার এমনই মানে বলবো যে লেখা, যে সেটা টানছে আমাকে প্রচণ্ড। তো সেই জন্য আমি এটাকে না পড়ে আমি কিছুই করতে পারছি না। আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘরে এসে আগে বইটা যতটা পসিবল পড়ছি, তারপরেই আঁকতে বসছি। যদিও আমার আঁকাটা শেষ করা খুব দরকার, খুব তাড়া, কিন্তু ওই আর কি, মানে বইটা পড়ার এমন নেশা হয়ে গেছে যে ওটা না পড়তে পারলে মনে হচ্ছে যে আচ্ছা কি হলো কি হলো, তারপরে কি হলো। সো যাই হোক, সেটার জন্যে 6:30 বাজলো, কারণ বইটা পড়ে তারপরে একটুখানি মানে ব্রেক নিলাম, তারপরে আঁকতে বসলাম। তো এখন আঁকি, দেখি আজকে কতটা হয়, চেষ্টা করবো অনেকটাই করে ফেলার, রোজই চেষ্টা করি। <laughs> তো যাই হোক, দেখি এখন শুরু করি, কন্টিনিউ করি, তারপরে দেখি কতটা হয়।
এ দেখো আমি এখন মুড়ি মেখে নিয়ে আসলাম, এর মধ্যে একটু মুড়ি তো আছেই, চানাচুর আছে, আর একটু টমেটো আর শসা।
আমি আর এরকম মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে, তো আজকে একটুখানি আঁকতে আঁকতেই মনে হলো কি ইস একটু ওরকম করে খেলে ভালো লাগে। তো ভাবছিলাম যে আবার যাবো নাকি, টমেটো পেঁয়াজ ওসব কাটবো নাকি, তারপর ভাবলাম যে ঠিক আছে কেটেই ফেলি, আজকে একটুখানি খাই, অনেকদিন খাই না। তো সেই জন্য আবার মুড়ি টুড়ি মেখে নিয়ে আসলাম। মানি চা করছে, মানি দুধ চা করছে, যখন চা করবে দেবে, আমি এখন একটু মুড়িটা খাই আঁকতে আঁকতে। এখন বাজে হচ্ছে রাত্রির 12:20, আর আমি এতক্ষণ ধরে আঁকছিলাম। তো পুরোটা তো হয়নি, পুরোটা তো আর একদিনে পসিবল না, বাট একটা পোর্শন হয়ে গেছে।
এই যে এই পোর্শনটা গোটাটা আজকে করলাম, এই দিকটা।
বাকিটা আবার পরে করব, কালকে করব। আর এখন আর ভাল লাগছে না, অবভিয়াসলি এখন শুয়েও পড়বো, 12:30 বাজে। তো এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আমি ভেবেছিলাম বারান্দায় গিয়ে মানে এন্ডিংটা রেকর্ড করব, কিন্তু বাইরে না বেশ ঠান্ডা, আর একটু কুয়াশা কুয়াশা মতন মানে হয়ে রয়েছে, অন্ধকারে স্ট্রিট লাইটে মনে হচ্ছে যে একটু কুয়াশা আছে, বাইরে কিন্তু ভালো ঠান্ডা আছে। তো যাই হোক, এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আঁকাটা কেমন হচ্ছে আমাকে বলো, যদিও আগেরটাও সেম ছিল, এটা দুটো আইডেন্টিক্যাল বানাচ্ছি, তো সেই জন্য এটাও কেমন লাগছে বলো। আর ব্লগটা যদি ভালো লাগে then please do like and comment, আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, ফেসবুক, ইনস্টাগ্রাম, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ চলো, তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.